আপনি ভাবুন, 7,844টা পুলিশ স্টেশন পাওয়া যাচ্ছে, পোলিং স্টেশন পাওয়া যাচ্ছে, যেখানে নাকি গড় মানে সর্বোচ্চ 10 জন মৃত্যু হতে পারে। এটা হতে পারে সুমনদা? আমরা তো বহু বছর ধরে নির্বাচনে চর্চা করছি। আর মনে রাখবেন, পুলিশ স্টেশন আর বুথ এক নয়। যখন ইলেকশন কমিশন PS লেখে, পুলিশ স্টেশন লেখে, একটা পুলিশ স্টেশনের যে একটা প্রেমিসের মধ্যে 5, 6টা, 8টা পর্যন্ত বুথ থাকতে পারে।
একদম। পোলিং স্টেশনের মধ্যে একাধিক বুথ থাকে। একদম। একদম।
তাহলে এই সংখ্যাটা গিয়ে দাঁড়াচ্ছে প্রায় 20-25 হাজারের মতন। এটা SIR হয়েছে? আমার মাথা হয়েছে? SIR হয়েছে নাকি এটা? যে জিনিসটা পরিষ্কার করে শাসক দলের সেনাপতি বলে দিয়েছিল, সাইলেন্ট ইনভিজিবল রিগিং, আমি তো দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল এটা কার্যকারী করে দেখিয়েছে। আর মূর্খের দল বিজেপি সেটা বুঝতেই পারেনি। মূর্খের দল বিজেপি বুঝতেই পারেনি, শেষ বেলায় এসে বুঝছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সাইলেন্ট ইনভিজিবল রিগিং সেটা প্রমাণ করে দিল। আমার খুব পরিষ্কার প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন বিরোধী নেত্রী ছিলেন তিনি সাইন্টিফিক রিগিং এর কথাটা বলতেন, মানে নিজে কার্যকারী করে দেখিয়ে দিলেন। এখনো যদি ইলেকশন কমিশন না মানে শুধরায়, তাহলে বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, আর মূর্খদের পরাজয়। একই সাথে আপনাকে পরিষ্কার করে বলতে চাই, সেটা হলো যে আজকে ইলেকশন কমিশনের বোধগম্য হচ্ছে, আজকে ইলেকশন কমিশনের মানে মাথায় আসছে যে না, আমাকে দিল্লির থেকে লোক এনে অবজারভার নিয়োগ করতে হবে। যখন প্রথম দিন থেকে আমরা বলেছি যে পশ্চিমবঙ্গ একটা ব্যতিক্রমী রাজ্য, আপনারা কি করে ডিস্ট্রিক্ট লেভেলে অবজারভার নিয়োগ না করে এই কাজটা শুরু করলেন? প্রপার প্ল্যানিং না করে পশ্চিমবাংলার জন্য আপনারা SIR চালু করে দিলেন। আপনারা কেন ডিএম অফিসে একজন করে দিল্লির থেকে অবজারভার বসাতে পারলেন না ভিন্ন রাজ্য থেকে? আপনারা জানেন যে পশ্চিমবাংলার এন্টায়ার প্রশাসনটাই তৃণমূলের পক্ষে, এন্টায়ার এক্সারসাইজটাই তৃণমূল কংগ্রেস করছে তাদের দলীয় ভাবনা অনুসারে, দলীয় চিন্তা অনুসারে। আপনারা চুপ করে থাকলেন। আমি পরিষ্কার করে বলতে চাই, সাধারণ মানুষ এই তৃণমূল আর বিজেপির এই মাঝপথে পড়তে রাজি নয়। সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে বিশুদ্ধ প্রচুর করদাতাদের টাকায় আপনারা SIR করছেন, ফলে পরিষ্কার একটা বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করতেই হবে ইলেকশন কমিশনকে, নাহলে ভোট করতে পারবেন না আপনারা। হয় আপনাকে স্পেসিফিক্যালি বিধানসভা ধরে ধরে আপনাকে যেখানে জল মিশে গেছে সেই জলগুলো বার করতে হবে, মৃত ভোটারদের নাম বার করতে হবে, আপনাকে অবৈধ ভোটারদের নাম বার করতে হবে, অনুপ্রবেশকারী ভোটারদের নাম বার করতে হবে, সেই বিধানসভা ক্ষেত্রগুলোকে পুনরায় SIR প্রক্রিয়ার মধ্যে আনতে হবে, এনে বিশুদ্ধ ভোটার তালিকা তৈরি করে নির্বাচনে যাবেন। তার আগে ভাববেন না নির্বাচনের কথা। আর একইভাবে না যদি না পারেন, পুরো রাজ্যে আমি দাবি তুলছি, পুরো রাজ্য জুড়ে আপনাকে এই SIR প্রক্রিয়া বাতিল করতে হবে, নূতন করে SIR প্রক্রিয়া চালু করতে হবে। আপনি ইয়ার্কি মানে ইলেকশন কমিশন ইয়ার্কি পেয়েছেন কি সাধারণ মানুষের সাথে? সাধারণ মানুষকে বোকা ভাবে যে তৃণমূল আর বিজেপির মধ্যে তরজা চলবে আর সাধারণ মানুষ ওই অবৈধ ভোটার তালিকা নিয়েই নির্বাচনে যাবে, তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না, লাইন দিয়ে ভোট দিবে, আর ভোট একরকম, রেজাল্ট আর একরকম।
ইলেকশন কমিশন কিভাবে? এবং একই সাথে আমি বলতে চাই, আজকে শুভেন্দু অধিকারীর বোধোদয় হচ্ছে। আজকে শেষ বেলায় এসে শুভেন্দু অধিকারী বলবার চেষ্টা করছে যে কত 3 দিনে লাখ লাখ ভোটারের নাম লিখে জল ঢেলেছে, ভুয়ো ভোটারের নাম ঢুকিয়েছে। আজকে শুভেন্দু অধিকারীর মানে প্রথম থেকে আপনার মনে হলো না কেন? আপনি কি স্টেট মানে অ্যাডমিনিস্ট্রেশন বা রাজ্যের প্রশাসনকে কি ভেবেছিলেন? আপনি তৃণমূলের প্রশাসনকে কি ভেবেছিলেন? আপনি হঠাৎ করে তৃণমূলের প্রশাসনের প্রতি সদয় হলো, শেষ 3 দিনে এসে আপনার মনে হলো তৃণমূল তার মতন করে ভোটার তালিকা সাজিয়ে নিয়েছে। এবং এটাও বিস্ময়কর যে বামপন্থীরা আজকে ভিডিও অডিও ক্লিপ দিয়েছেন, আমি তারিফ করছি, কিন্তু এতদিন আপনারা কোথায় ছিলেন? বামপন্থীরা কোথায় ছিল এতদিন? কেন সঠিক সময় আপনারা এই হস্তক্ষেপ করতে পারেননি? এবং যে অভিষেক বন্দ্যোপাধ্যায় গণতন্ত্রের কথা বলে, আমি তো অবাক হয়ে যাচ্ছি যে দক্ষিণ 24 পরগনায় মৃত ভোটার 760টি, মানে পোলিং স্টেশনে কোনো মৃত ভোটার বলে নেই। এটা বিশ্বাস করতে হবে আমাকে, এটা আমাকে বিশ্বাস করতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কোন নিদর্শন রাখছেন যে অভিযোগটা ফলতা থেকে শুরু করে একের পর এক জেলায়, একের পর এক ব্লকে অভিযোগ উঠেছে যে কার্যত বলা যায় যে বিএলওদেরকে গান পয়েন্টে রেখে মানে তালিকা সংশোধনের কাজ চলছে। এই অভিযোগটা তো এই প্রমাণ, এই 760টি পোলিং স্টেশনে কোনো মৃত ভোটার পাওয়া যায়নি, এটা তো তথ্য বলছে, তথ্য প্রমাণ করছে যে অভিযোগ যে বিরোধীরা করছিল সেই অভিযোগের সারবত্তা আছে। ফলে দিনের শেষে আমি সুমনদা পরিষ্কার করে বলতে চাই যে যে অসহায় অবস্থা পশ্চিমবাংলার সাধারণ মানুষের, এই রাজনৈতিক আকচাআকচিতে তৃণমূল এবং বিজেপির লড়াইয়ে সব শেষে কিন্তু গণতন্ত্রটা পশ্চিমবঙ্গে ধ্বংস হচ্ছে।